নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি গত মাসেও সূর্যগ্রহের ট্রানজিট আলোচনা করেছিলাম, মীন রাশিতে মেষ রাশিতে এসেছিল এবং সেখানে বুধাদিত্য যোগও তৈরি করেছিল। এখন আলোচনা করব যে এই মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে কবে প্রবেশ করবে, কখন প্রবেশ করবে এবং কার কার রাশি বা কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে। আপনার রাশি তার মধ্যে থাকবে। অবশ্যই বারো রাশি নিয়ে আলোচনা করব, কেননা একটা গ্রহ যখন ট্রানজিট হয়, আমি সবসময় আপনাদের কাছে বলেছি, এটা ওভারঅল আমি ডিসকাশন আপনাদের কাছে করি। মানে একটা গ্রহ যখন ট্রানজিট হয় কিন্তু বারোটা রাশির উপর এবং সমাজের উপর এবং দেশ দুনিয়ার উপর তার কিন্তু প্রভাব পড়বে। যেমনি আপনার বৃহস্পতি ট্রানজিট করেছিল, তার জন্য কিন্তু আপনার দেশ দুনিয়ার একটা প্রভাব পড়েছে, নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক, সেটা আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝতে পারবেন। সমস্ত রাশি লগ্নের উপর পড়েছে। এই রবির ট্রানজিটও তেমনি কিন্তু সবার উপরেই প্রভাব পড়বে। এই যে প্রোগ্রামটা আপনারা শুনছেন, অনেকে ভাবছেন দাদা আমার তো এই যে আপনার সাথে মিলছে না, এই জায়গাটা হচ্ছে না। হ্যাঁ, না হতে পারে, কিন্তু আমি বলছি আপনি খুব মাইনরটি শোনেন, দেখবেন আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মিলছে। এবং এর সাথে অবশ্যই যদি দেখেন আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি কিন্তু আপনার রাশিটা ঠিকমতো জানছেন না, কনফিউজড হয়ে যাচ্ছেন, তাহলে কি করবেন, আপনার হাতে রবিগ্রহ সিচুয়েশনের কথা সেটা দেখুন, আপনার কি রাশি সেটা জানুন, আপনার কি রাশি রিপিটেডলি বলছেন, হাত দিয়ে অবশ্যই বলা যায়। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমার হাত দিয়ে কি রাশি বলা যায়? আলবাত বলা যায়। আপনার ডেট অফ বার্থ নিয়ে তো কি হয়েছে, আপনি অনেক বয়স লোক, আপনার বাবা মা তো আপনার অনেক ভাই বোন ছিলেন, আপনার বাবা মা আপনার ডেট অফ বার্থটা রাখতেই পারেনি, রাশি লগ্ন জানতে পারেনি, তখন অত অত চল ছিল না। এখন আপনার চল এসছে, আপনি সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে আপনি অনেক কিছু জানার চেষ্টা করছেন, অবশ্যই জানতে পারবেন, অবশ্যই জানতে, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে নামের অক্ষর দিয়ে অবশ্যই রাশি লগ্ন জানা যায়। তার জন্য কি করতে, প্রপার অ্যাস্ট্রোলজিটাকে আপনাকে মেনটেন করতে হবে। কার কাছে গেলে সেটা পাবেন সেটা আপনাকে সেটা জেনে নিতে হবে। প্রপার গাইডটা কোথায় পাবো, তার জন্য কিন্তু হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, আপনার বাস্তু সিচুয়েশনটা দেখবেন যে বাস্তুতে আপনার যে রবি গ্রহ সিচুয়েশন, প্রত্যেকটা গ্রহের কিন্তু বাস্তুতে একটা জায়গা আছে, প্রত্যেকটা গ্রহের দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, মঙ্গল, বুধ, প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়াল বাস্তুতে জায়গা আছে। আপনার বার্থ চার্টে দেখুন সেই বুধ গ্রহের সিচুয়েশনটা খারাপ কিনা, তাহলে আপনি দেখালো আপনার বাস্তুতে সেই জায়গায় ডিস্টার্ব হয়ে আছে, তাহলে কিন্তু আপনি অবধারিত আপনি ডিস্টার্ব হবে, অবধারিত ডিস্টার্ব হবে। আপনি দেখবেন পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, আপনার ব্যবসা ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, লোকজনের সম্পর্কে ডিস্টার্ব হচ্ছে। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব বাস্তুর ক্ষেত্রে, আপনার ছকে বৃহস্পতি ডিস্টার্ব হচ্ছে, আপনি দেখবেন কোনো ডেভেলপ করতেই পারছেন না। আবার দেখবেন আপনার পশ্চিম দিকটা ডিস্টার্ব হয়েছে, আপনার শনির দিকটা ডিস্টার্ব রয়েছে, আপনি দেখলেন আপনি কোনো জায়গায় ঠিক মানে বাড়িতে কোনো কাজের লোক আপনার টিকতে পারছে না, আপনার লোকের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনার লোকের সাথে খিটখিটে মেজাজ হচ্ছে, আপনি কোনো ব্যবসা করছেন সেখানে সাকসেস পাচ্ছেন, এবারে ভাবছেন আপনার সব কিছু ঠিক আছে, আমি তাহলে কোন ব্যবসায় যাবো? তার জন্য কি করতে হবে, আপনাকে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বা ইন্ডিভিজুয়াল আপনার হাতটা, ইন্ডিভিজুয়াল ফেসটা আপনার লিড করাতে হবে।
এই জন্য বারবার বলি অ্যাস্ট্রোলজিটাকে সায়েন্স মনে করুন। যাই হোক, চলুন আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে এই রবিগ্রহ ট্রানজিট। রবি কবে ট্রানজিট হচ্ছে? চোদ্দই মে রবিগ্রহ ট্রানজিট হচ্ছে রাত বারোটা কুড়ি মিনিটে, অর্থাৎ ইংরেজি মতে সেটা কিন্তু পনেরোই মে পড়ে যাচ্ছে। চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত বারোটা কুড়ি মিনিটে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আপনার মেষ রাশিতে বৃষ রাশিতে, অর্থাৎ ইংরাজি মতে সেটা পনেরোই মে। এই পনেরোই মে যে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আগামী একটা মাস বৃষ রাশিতেই থাকবে এবং সেখানে কিন্তু শনি গ্রহ এসে দৃষ্টি বিনিময় করে আঠারো তারিখের পরে। শনি যখন কুম্ভ রাশিতে তার তৃতীয় দৃষ্টি রবির উপর প্রেজেন্ট করবে তখন কিন্তু মানে আপনার ক্ষেত্রে কিছু না কিছু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। রবি কিসের কারক? রবি হচ্ছে আত্মার কারক, রবি হচ্ছে পিতার কারক, রবি হচ্ছে সম্মানের কারক, রবি হচ্ছে সফলতার কারক, রবি হচ্ছে চাকরি, রবি আপনার প্রেজেন্টেশন, রবি হচ্ছে আপনার কাছে সুনাম। সুতরাং রবি যদি আপনার বার্থ চার্টে, রবি যদি আপনার হরস্কোপে, রবি যদি আপনার হাতে, রবি যদি আপনার ফেসে, রবি যদি আপনার বাস্তুতে ভালো থাকে, আপনার কিন্তু অন্য সব আর ভালো মন্দ চিন্তা না করলেও চলবে। কিন্তু সবার কি ভালো থাকবে? কখনোই নয়। তাহলে আপনার রবিকে স্ট্রং করতে হবে। কিন্তু রবিকে আপনার স্ট্রং করার প্রয়োজন আছে? আপনি কোন রাশির লোক, আপনার যখন রবি স্ট্রং করলে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু আপনার ঠিকমতো প্রেডিকশন করে চলতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি। তুলা রাশির এই ট্রানজিট কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি সতর্ক হতে হবে। কারণ তুলা রাশির জাতকের সব চিন্তা ভাবনা আপনাকে কিন্তু অনেক ভেবে চিন্তে নিতে হবে, সব ব্যাপারে সিদ্ধান্ত ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আপনি পরের কথায় প্রভোকেটেড হবেন না, ইনসিস্ট হবেন না, কারোর কথায় কান দেবেন না। মানে কেউ যদি বলে চিলে আপনার কান নিয়ে কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়াবেন না, অর্থাৎ নিজে বাস্তবটা দেখবেন, পরের কথায় নাচবেন না, তাহলে সে তৃতীয় ব্যক্তির জন্য আপনার ঘরে কিন্তু অশান্তি হতে পারে। তুলা রাশি বা কারোর কথায় আপনি কারোর সাথে অশান্তি করে ফেলেন, দেখবেন সেটাই সেই লোকটা যে অশান্তি লাগে সেই আপনাকে একটু অশান্তি লাগাতে চাইছে, এরকম ব্যাপার। অর্থাৎ আপনার কিন্তু নিজের সম্পর্কে মজবুত করার প্রয়াস করেন, অর্থাৎ পরের কথায় বেশ করে কিন্তু আপনার সুসম্পর্ক নষ্ট হতে পারে, অনেকদিন পুরনো সম্পর্ক নষ্ট হতে পারে। ছোট ছোট কথায় মতভেদে যাবেন না, যত পারবেন আর্গুমেন্টে অ্যাভয়েড করবেন, আর্গুমেন্ট একদম এড়িয়ে চলবেন। আপনাকে বলবো এই সময় আপনার কিন্তু নতুন কিছু আবিষ্কার, নতুন কিছু আপনার কাছে উদ্ভাবনী ব্যাপার আসবে। এই সময় আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। যারা সায়েন্টিস্ট আছেন, যারা রিসার্চ করছেন, যারা থিসিস করছেন, তাদের কিন্তু এই সময় যত সুসময় আসবে, এই সময় কিন্তু আপনার এক্সপিরিয়েন্স হবে, নানান বিষয় আপনার কোনো নতুন অভিজ্ঞতা, নতুন সঞ্চার হবে। ব্যবসায়ী যারা করছেন তাদের ডেভেলপ হবে, যারা এক্সপিরিয়েন্স ব্যবসা করছেন তারা কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। কিন্তু আপনার কিন্তু এই সময় দুর্ঘটনা থেকে সাবধান, রাস্তায় চলাফেরাতে সাবধান, গাড়ি চালানোতে সাবধান, আপনার কোনো কথাবার্তা বলাতে সাবধান। লোকে যে কথাবার্তা বলে লোকে আপনাকে আননেসেসারি অপমান করতে, হেঁটা করতে পারে, এগুলো কিন্তু আপনার সতর্ক হতে হবে। কোনো কারণে আপনি দেখেন বিনা কারণে অপমানিত হয়ে গেলেন, কাজটা হতে হতে ক্যান্সেল হয়ে গেল, এগুলো কিন্তু হতে পারে, এগুলো কিন্তু আপনার হতে হবে। সুতরাং এই যে তুলা রাশির ক্ষেত্রে আপনাকে কিন্তু এগুলো করতে হবে, আপনাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরে রাখতে, কোনো কাজ তাড়াহুড়া করবেন না, ডিসিশন নিতে সাবধানে নেবেন। এই যে সম্পত্তি যদি কেনা বেচা করেন অবশ্যই কিনতে পারেন, কিন্তু আপনি সম্পত্তি দেখবেন লিটিগেশন সম্পত্তি আপনার জন্য চলে আসছে। সুতরাং আমি একান্ত যদি আপনাকে বলবো, এক মানে খুব যদি এমার্জেন্সি না থাকে, এইসব সম্পত্তি বা আপনার এই সময় কিন্তু ইয়েতে বা গাড়িতে বা কোনো কিছু মানে কি বলবো আপনার হেভি ইনভেস্ট আপনি কিন্তু এই সময় করবেন না, হেভি ইনভেস্ট এই সময় কিন্তু আপনি করবেন না। আপনাকে ইগো কন্ট্রোল রাখতে হবে, রাগ জেদ কন্ট্রোল রাখতে হবে। কেন? আপনার শনির দৃষ্টি পড়ায়, শনির দৃষ্টি আপনার রাশিতে পড়বে, তখন কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে, আপনার ল্যাথার্জি আসতে, মনের অস্থিরবোধ আসতে, চোখে জল আসতে পারে, আপনার দেখা গেলো লোকে আপনাকে আপনাকে বিনা কারণে অপমান করে, সেগুলো আপনাদের কষ্টবোধ হতো, এগুলো কিন্তু আপনাকে একদম মন থেকে বের করে ফেলতে। অর্থাৎ নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তাহলে দেখবে আপনি অনেক কাজে আপনি সফলতা পাবেন তুলা রাশির লোকেরা। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।